এই জীবনে ছিল যেজন সুখ দুঃখের ভাগী, সেই পাষাণে সুখ কারিয়া করলো রে দাগি।
হ্যাঁ ভাই, ধরো ভাই, না না না, আমার কাজ আছে ভাই, কাজ আছে ভাই।
ভাই এদিকে আয়, এদিকে আয়। ভাই একটা গান, ভাই একটা গান শুনে ভাই একটা গান প্লিজ। এই যে গরু এখন লেগে সেই লোকা গরুর রাখাল, একজন গরুর রাখালের গান কিন্তু এর আগে আপনারা হয়তো দেখছেন কিনা জানি না। এই ভাই অসাধারণ গান গায়, এর গান শুনে কিন্তু আমি চলে আসছি। ভাই, আপনি কি মানে এখন খুব ব্যস্ত ভাই?
আমি তো ভাই এখন ব্যস্ত, আপনারা এখন মানে
একটা গান শোনানো যাবে?
এখন
একটা গান, যে ইমন খানের যে গান, আপনি যে হুবহু, আপনি কি ইমন খান?
না ভাই, আমি
আপনি তো ইমন খান না, ইমন খানের কণ্ঠে গান গান।
আমি ইমন খানের কণ্ঠে গান
একটা গান আমাকে শোনান, একটা গান।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু ছাড়তেছেন না ভাই,
ওই যে আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা, এই গানটা একটু শোনান তো।
প্রতি রাত জেগে থাকি তোমার আজ প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়, সাথী চলে গেছো তাই বিরহের গান গাই, সাথী চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়, আজ প্রতি রাত জেগে থাকি সাথীর আশায়।
হাত লড়ায় বলেন, হাত লড়ায় তো।
চিতায় পুড়লে একদিন পরে মরে যাবার পর, তবে কেন পড়ছে আমি সারা জনম ভর। চিতায় পড়লে একদিন পরে মরে যাবার পর, তবে কেন পড়ছে আমি সারা জনম ভর। বুকের ভেতর জ্বলছে আগুন কেমনে দেখাই, কষ্টের জীবন থেকে আমি মুক্তি চাই, বিধি দুঃখের জীবন থেকে আমি মুক্তি চাই, কষ্টের জীবন থেকে আমি মুক্তি চাই, বিধি দুঃখের জীবন থেকে আমি মুক্তি চাই। আমায় করলো রে দাগি, এই জীবনে ছিল যেজন সুখ দুঃখের ভাগী, সেই পাষাণে সুখ কারিয়া করলো রে দাগি, আমায় করলো রে দাগি। প্রেমের পাগল বলে সবাই করে অবহেলা, এই যাতনা বুকে নিয়ে কান্দে সারা বেলা, বুকের ভেতর জ্বলছে আগুন কেমনে দেখাই। কষ্টের জীবন থেকে আমি মুক্তি চাই, বিধি দুঃখের জীবন থেকে আমি মুক্তি চাই, কষ্টের জীবন থেকে আমি মুক্তি চাই, বিধি দুঃখের জীবন থেকে আমি মুক্তি চাই।
হয়েছে ভাই, নাকি আরো শুনবেন?
ক্লান্ত হয়ে গেছেন, বিরক্ত হেন না ভাই, আপনার গান যতক্ষণ শুনছি আমি কিন্তু অন্যদিকে কোনো খেয়াল ছিল না।
না না, বিরক্ত হচ্ছি না, এখন আসেন। না, না, ঠিক আছে।
আমার দর্শকরা যারা শুনছে অন্যদিকে ভাবছে যে ইমন খান গান গাইতেছে, তাকায় দেখে আপনি।